এভরিওয়ান, আমি ডাক্তার Tomij। আজ কথা হলো মেয়েদের দুটো জটিল রোগের ব্যাপারে। এক নম্বর হচ্ছে মাসিক, মানে আপনার মাসিক কি মাসে দুবার হচ্ছে বা টাইম টাইম হচ্ছে না, মাসিকের সময় পেটে ব্যথা, মাথা যন্ত্রণা, বমি বমি ভাব, বা সাদা সিরাপ ভাঙছে আপনার অতিরিক্ত, সাদা সিরাপ ভেঙে শরীর দুর্বল হয়ে গেছে, শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, তাহলে এই ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখেন, আপনার উপকার হবে আশা করছি। তো প্রথমে আমরা কথা বলবো Lukul ট্যাবলেটের ব্যাপারে। এটা হিমালয় কোম্পানি তৈরি করে থাকে। এই ট্যাবলেটে মানে একটা কোটোতে 60 পিস থাকে। এটা খাওয়ার নিয়ম আছে সকাল রাত্রি খাওয়ার আগে একটা করে, এবং ডাবর কোম্পানির ডাবর রিচ সিরাপের ব্যাপারে। এই সিরাপটা খাওয়ার নিয়ম হচ্ছে সকাল রাত্রি খাওয়ার পর 10 ml করে কন্টিনিউ এক মাস খেলে আপনার নিয়মিত মাসিক হবে ডেটে ডেটে। মাসিকের সময় যে পেটে যন্ত্রণা সেটা থাকবে না, মাথা যন্ত্রণা থাকবে না, বমি বমি ভাব সেটা থাকবে না, এবং যে সাদা সিরাপ ভাঙছে আপনার, সেই সাদা সিরাপ ভাঙা বন্ধ হয়ে গেছে এবং শরীরে এনার্জি ফুর্তিতে ভরপুর হয়ে যাবে আপনার। এই সিরাপের কোনো সাইড এফেক্ট নেই। কন্টিনিউ এক মাস খাবেন, এক মাসের বেশি খাবেন না। এই সিরাপ আমি অনেক পেশেন্টকে দিয়েছি, আমি 5 বছর ধরে প্র্যাকটিস করছি, অনেক পেশেন্টকে দিয়েছি, অনেক মা বোনকে দিয়েছি, ওনারা আমাকে ভালো রেজাল্ট দিয়েছে বলেই আমি আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরলাম। আর আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে তা আমাকে কমেন্ট করে জানাবেন, ছোট ভাই হিসাবে বা ছেলে হিসাবে জানাবেন যে আমার এরকম সমস্যা আছে, আমি নেক্সট ভিডিও আবার আপনাদের জন্য বানাবো। আর যারা নতুন তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন ছোট ভাই হিসাবে।